শিক্ষাক্ষেত্রে রেখেছেন অসামান্য অবদান। প্রধান শিক্ষকের উদ্যোগে একটি সাধারণ প্রাথমিক বিদ্যালয় অসাধারণ হয়ে উঠেছে। বিদ্যালয়ের পরিকাঠামো সহ শিক্ষাক্ষেত্রে উৎকর্ষতা বৃদ্ধির জন্য গঙ্গারামপুর ব্লকের অন্তর্গত বেলবাড়ি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপঙ্কর রায়কে শিক্ষক দিবসের মতো দিনে শিক্ষা মহারত্ন পুরস্কার তুলে দিল দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নার। বৃহস্পতিবার বিদ্যালয়ে একটি বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপঙ্কর রায়ের হাতে বিশেষ স্মারক, মানপত্র, বই, গাছ সহ অন্যান্য উপহার তুলে দিয়ে সম্মানিত করা হলো। সেই সঙ্গে বিদ্যালয়ের সহ শিক্ষকদেরও সম্মানিত করা হয়। এদিনের এই বিশেষ অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পাশাপাশি উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের সভাপতি পীযূষ সরকার, সম্পাদক রাজু হালদার, সহ সভাপতি সুবোধ দে, কোষাধ্যক্ষ দীপক অধিকারী সহ অন্যান্য সদস্যরা। দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়গুলির মধ্যে অন্যতম বেলবাড়ি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নেতৃত্বে এবং সহ শিক্ষক শিক্ষাকর্মীদের সহযোগিতায় ছাত্রছাত্রীরা উৎকৃষ্ট শিক্ষা গ্রহণ করে চলেছে। সেই সঙ্গে সাংস্কৃতিক এবং ক্রীড়া ক্ষেত্রে ছাত্রছাত্রীরা বিশেষ স্বাক্ষর রেখে চলেছে। বিদ্যালয়ের নানাবিধ কর্মকাণ্ডের মাধ্যমে ছাত্রছাত্রীদের প্রকৃত বিকাশের কাজে স্কুলের শিক্ষক শিক্ষিকারা ব্রতী রয়েছেন। শিক্ষাক্ষেত্রে এই অসামান্য ভূমিকা রাখবার জন্য দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের পক্ষ থেকে এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষকের হাতে শিক্ষা মহারত্ন পুরস্কার তুলে দেওয়া হয়। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক দীপঙ্কর রায় জানান,
শিক্ষক মহারত্নে আমাকে পুরস্কৃত করলেন দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের সকল সদস্য, মাননীয় সদস্য, তাদের যে কমিটি আছে তারা তাদের বিচারে আমাকে এই সম্মানে ভূষিত করলেন। কিন্তু যেদিনই আমাকে এই কথাটা বলা হয়েছিল, অনেকে বলেছিলেন অসংখ্য ধন্যবাদ, কনগ্রাচুলেশন। আমি তাদেরকেও যে কথা বলেছি আজকেও সেই কথাটা বলে বলছি। আমার স্ত্রী, কন্যা, পুত্রকে, কারণ তারা কখনো আমার স্কুলের কাজে, যে আমার স্কুলের এই কাজ আছে আমি তোমার এই নিয়ে যেতে পারবো না বা এটা এনে দিতে পারবো না, তারা কখনো বাধার সৃষ্টি হননি। তারা সবসময় আমাকে বলেছে ঠিক আছে তোমার স্কুলের কাজ করো। দ্বিতীয়ত আমি ধন্যবাদ জানাবো যে আমার স্কুলের সহকারী শিক্ষকগণ, যখনই আমি কোনো কাজের জন্য তাদেরকে বলেছি তারাও তাদের সাধ্য অনুযায়ী যথেষ্টভাবে তারা আমাকে সাহায্য করেছে। আমার প্রিয় শিক্ষার্থীরা, তাদেরকে অনেক বকা দেই, তাদেরকে অনেক রাগ দেখাই, কিন্তু ঘুরে ফিরে তারা আমার রাগ দেখার জন্য, আমার কথা শোনার জন্য তারা কখনোই রাগ করে না। ঘুরে ফিরে স্যার কি করব, তোমাদেরকে।
এ বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা প্রেস কর্নারের সভাপতি পীযূষ সরকার কি জানালেন শোনাবো আপনাদের।
আপনারা জানেন যে আজ শিক্ষক দিবস। সেই শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষার মহারত্ন একটি পুরস্কার যা আমরা প্রতি বছরই তুলে দেবো, যার প্রথম আমরা এবছর আমরা তুলে দিচ্ছি। এবছর আমরা তুলে দিলাম গঙ্গারামপুর বেলবাড়ি নিম্ন বুনিয়াদি যে স্কুল রয়েছে সেই স্কুলের প্রধান শিক্ষককে, প্রধান শিক্ষক দীপঙ্কর রায়কে। তো আমরা প্রতি বছরই আমরা এরকম আরও অন্যান্য যারা শিক্ষক যারা সমাজের বুকে বা এই কাজ করে আসছেন তাদেরকে আমরা তুলে দেব। শিক্ষক শিক্ষিকাদের উৎসাহিত করার জন্যই আমরা এটা করেছি। আমরা চাই যে তারা সমাজের বুকে ছাত্রছাত্রীদেরকে গড়ে তুলুক এবং তা ভালোভাবে গড়ে তুলুক, সেই কারণের জন্যই আমরা এই উদ্দেশ্য এবং এটা আমাদের।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.